ডাকছে ভোলা মাছটা, এই চলে যাচ্ছিল, দারুণ দেখতে বেলে মাছ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ এসে গেছি বিকালের দিকে মাছ ধরতে। তো চলুন যাওয়া যাক নদীর কাছে। দেখুন বন্ধুরা, বেলা ডুবে যাওয়ার মতো হয়ে গেছে। তো ওই জায়গাটায় বাদ দিয়ে দিয়েছে, আর এর ভিতরে জল আছে। তো এখন জোয়ার হচ্ছে, সন্ধ্যের দিকেই মাছ ধরবো। ওরে বাপরে, অনেকটা উঁচু, আর এদিকটা অনেকটা ঢালু, দারুণ লাগছে। তো চলো যাওয়া যাক নদীর কাছে। এসে গেলাম। আর এখন ভাটা, কতটা জল কমে গেছে দেখুন। টুরিস্ট বোট যাচ্ছে একটা। তো বন্ধুরা এখন যাচ্ছি জঙ্গলের ভিতর থেকে, আর এখন মেনু মাছ ধরতে ধরতে যাচ্ছি। এই যে মেনু মাছ কিন্তু দুটো মেরেছি বড়শির চারার জন্য। তো চলুন এখন বড়শিতে গাঁথবো আর বড়শিটা ছুড়বো, দেখি কিছু পড়ছে কিনা। এই যে মেনু মাছ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো আরো কিছুটা ধরতে হবে। একটু অন্য সাইডে আসলাম।
তো চলে আসলাম। আর এই যে মেনু মাছ যে ধরলাম, মেনু মাছ দুটোকে গেঁথে নিয়েছি পরপর। আর বন্ধুরা এখন ছুটবো, দেখি কি পড়ছে। ভোলা মাছটাই তো পড়বে আশা করি। আর সব টুরিস্ট বোট যাচ্ছে রাত্রেবেলা, সব ঘুরবে। বন্ধুরা বেশ অনেক সময় ধরে অপেক্ষা করার পর দেখুন ভোলা মাছ একটা পড়লো। মাছ মোটে পড়ছেই না। তো অনেক সময় ধরে অপেক্ষা করার পর একটা ভোলা মাছ পড়লো, বড় বেশ মোটামুটি। ডাকছে ভোলা মাছটা, এই চলে যাচ্ছিল আর একটু হলে। একটু ধুয়ে নিই। দেখুন রাত্রেবেলা হ্যাঁ মাছ ধরছি, একদম কালারটা কিন্তু পুরো গোল্ডেন কালার। তো আবারও বড়শি ফেলি। মাছ তো আজ পড়ছেই না, অনেক চেষ্টা করার পর একটা ধরলাম। আর একটু চেষ্টা করি, দেখি আরো যদি পড়ে দেখাচ্ছি, আর যদি না পড়ে তাহলে তো বাড়ির দিকে ফিরে যেতে হবে। তো চলুন বড়শি আবারও ফেলা যাক, এই জায়গাটা থাকুক। তো বন্ধুরা আরো একটা পড়লো ভোলা মাছ। আগেরটা এই যে, এই যে আগেরটা, আর এই যে ভোলা মাছগুলো ডাকছে। তো দুটো পড়লো, এই যে একটা আর এপাশে একটা। আর বড়শি আবারও ফেলি, দেখি আর পড়ছে কিনা। বেশ অনেকটা রাতও হয়ে গেছে, অনেক সময় পর পর মাছ পড়ছে। আর এদিকে বাড়ির দিকে ফিরে যাব, তো আবারও কি পড়ছে দেখা যাক। জাল খ্যাপ দিলাম, চারা শেষ হয়ে গেছে। আর জালে দেখুন একটা মাছ পড়েছে, দারুণ একটা।
কি মাছ, এই মাছটার নাম বলবে, কমেন্ট করে জানাবে এই মাছটার নাম কি। দারুণ দেখতে। আর এদিকে চিংড়ি মাছও পড়েছে, লাফাচ্ছে এই ভিতরে চিংড়ি মাছ। আর এই সাইডেও পড়েছে বেশ অনেকগুলো চিংড়ি। বড়শির চারা নেই, এদিকেও রয়েছে। তো জাল থেকে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিই আর হাফসুটটা। তো বন্ধুরা রাতের বেলা জাল খাপ দিলাম, আর জালে দেখুন কি পড়েছে, চিংড়ি পোকা, বেশ বড় সাইজের, দারুণ দেখতে। জালে দেখুন একটা মাছ পড়েছে, দারুণ দেখতে মাছটা, বেলে মাছ।
বন্ধুরা বেশ অনেকটা সময় হয়ে গেল, এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, কেননা অনেকটা সন্ধে হয়ে গেছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা লাইক করে দিও। আর অনেক বন্ধুরা ভিডিও দেখছো, অনেক নতুন নতুন বন্ধুরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এইটুকুই রিকোয়েস্ট। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।